এই কোন পাগল রে, দেখতাছস না ভিডিও বানাইতাছি? আরে কোন শালা রে? আরে সায়েম ভাই, আপনি কখন আইলেন?
বাহ, কি সুন্দর কথা। মানে তোমার সাথে আলোচনা করে এত কিছু করলাম, আর এখন তুমি আমাকে জিজ্ঞেস করতেছো যে আমি কখন আসছি। গ্রেট।
আরে বাবা, আমি তো সিরিয়াসলি নেই নাই, আমি ভাবছি আপনি মজা করতেছিলেন। ও মা, এখন দিয়ে আপনি সত্যি সত্যি আয় পড়ছেন। আচ্ছা, আপনি কি সত্যি সত্যি আইছেন?
কেন, তোমার কি বিশ্বাস হচ্ছে না? যদি তোমার বিশ্বাস না হয় তুমি আমাকে চিমটি কাটতে পারো।
ধরো। আচ্ছা, আপনি কি একা আইছেন? ফুপু কই?
ফুপু তো আর তোমাকে খোঁজার জন্য এই জঙ্গলে আসবে না, তাই না? সে আছে তার মা বোনদেরকে নিয়ে। আমার যাকে প্রয়োজন আমি তার কাছে এসেছি।
ইস, আপনার আবার আমার প্রয়োজন হইব কেন?
এই ওয়েট, আচ্ছা তোমার হয়েছে কি বলতো? সেই তখন থেকে তুমি আমাকে আপনি আপনি করতেছো। চ্যাটিং এ তো খুব তুমি তুমি করতে, তুমি খেয়েছো, তুমি ঘুমিয়েছো, আর এখন আপনি আর ভাইয়া লাগিয়ে রেখেছো কেন?
ও আরে কি কইতেছেন আপনি? গ্রামের মধ্যে আপনার নাম ধরে রাখলে সে কি কইব?
বুঝতে পেরেছি। তাহলে একটা কাজ করো না, নাম ধরে ডাকার দরকার নেই, জাস্ট তুমি করে বললেই হবে।
ইস, আমার লজ্জা লাগে।
তুমি করেও বলতে পারবে না?
না।
ওকে ফাইন, নাম ধরে ডাকতে হবে না, তুমি করেও বলতে হবে না। এখানে মা একাই থাকুক, আমি চলে যাচ্ছি।
আরে আরে আরে, এই কই যাইতাছো? এই মানুষটা দিয়ে একদম পাগল।
বাহ, অবশেষে তাহলে তোমার মুখে বুলি ফুটলো। Good, very good. I am very gladful my highness.
আরে তুমি দিয়ে সত্যি সত্যি পাগল, কি হামো করতেছো?
Excuse me ma'am, এই দুনিয়াতে না আল্লাহ তাআলা সব পাগলের জন্য একটা পাগলি রেডি করে রাখে, আর আমি জানি আমার সেই পাগলিটাকে।
ও মা, তাই নাকি? কে তোমার সেই পাগড়িটা?
আমার সেই পাগলিটা হচ্ছে।
ঋতু, এই ঋতু, কই গেলি রে? তাড়াতাড়ি আয় না।
আল্লাহ, মাই ডাকতেছে, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, আইতাছি আমি, আইতাছি।